আসসালামু আলাইকুম, আমরা এখন আছি টাইম স্কয়ার DXN অফিসে, সাথে আছেন আমাদের গর্জিয়াস লিডার জনি ভাই। জনি ভাইয়ের হাসি দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে ওনার হাতে কিন্তু এখন রেমিটেন্স আছে, সেটা হলো DXN এর, ঠিক আছে? DXN এর এ মাসের বোনাস আপনারা দেখেছেন অলরেডি ওনার 2700 রিঙ্গিত প্লাস কিন্তু আসছে। আজকে উনি ওনার বোনাসটা উইথড্র করলো। জি জনি ভাই, কেমন আছেন আপনি? আপনি দেখলাম আজকে আপনার বোনাসগুলো উইথড্র করছেন, আপনি আপনার অনুভূতিটা একটু শেয়ারিং করবেন আজকে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং, গুড মর্নিং দেখছেন। ইনশাল্লাহ লিডার, আলহামদুলিল্লাহ ভালোই আছে। আজকে খুব খুশি মনে হচ্ছে নিজেকে। দেখুন, DXN কেউ করে কেরিয়ার, কেউ আবার ইয়ের জন্য। তো দেখেন এখানে এই মাত্র দেখেন আমার পিছনে দেখেন DXN লাইফস্টাইল রয়েছে, পুরো রিয়েলভাবে ইন্টারন্যাশনালভাবে বিজনেস নেওয়া সম্ভব। দেখেন DXN থেকে ডায়মন্ড কেন হবেন, দেখেন এটা ডায়মন্ডের প্রমাণ। আজকের তারিখটা দেখেন, সবাই একটু দেখেন তারিখটা 25/5/2025।
উনি 2000 রিঙ্গিত উইথড্র করছে, আমাদের লিমিট যেহেতু একদিনে 2000 রিঙ্গিত সেটা।
2000 রিঙ্গিত দেখেন, ঠিক আছে। তো আমার হাতে দেখেন টাকা রিসিপ্ট, সবাই দেখছেন। তাহলে সঠিক একটা সিদ্ধান্ত যদি আপনি নিতে পারেন তো আমার মতনই এমন একটা ইনকাম কিন্তু নিতে পারবেন। আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানিটাও কিন্তু 2000 রিঙ্গিত আমার ইনকাম আসে না। আর গত মাসের ইনকাম হয়েছে দেখছেন 2750 রিঙ্গিত DXN থেকে। এটা হচ্ছে কি DXN-এর পাওয়ার, DXN-এর সৌন্দর্য মাস শেষে। এখনও যারা সিরিয়াস হন নাই তাদেরকে বলবো সিরিয়াসভাবে বিজনেসটা করেন, আপনার কাজের পাশাপাশি তার প্যাসিভ ইনকামের রাস্তা দিয়ে তৈরি করতে পারেন। এই যে সিস্টেমটা আপনার জেনারেশন টু জেনারেশন ইনকাম তারা কিন্তু ভোগ করতে পারবে। সাবান, শ্যাম্পু, টুথপেস্ট সবাই কিন্তু ইউজ করি, কেউ টাকা পায় কেউ টাকা পায় না। এই দেখেন সাবান শ্যাম্পু ইউজ করে দেখেন, এই সাবান শ্যাম্পু ইউজ করে আজকে দেখেন 2000 রিঙ্গিত। তাহলে সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারলে আপনার লাইফ পরিবর্তন হবে, আপনার কেরিয়ারে আপনি ভালো কিছু করতে পারবেন, ভালো সম্মান অর্জন করতে পারবেন সিস্টেম থেকে। এখানে আপনি ফ্রি জয়েনিং হতে কোনো টাকা পয়সা লাগে না। কেউ যদি বিজনেসটা করতে চান হোয়াটসঅ্যাপে টিকটক আইডিতে প্রোফাইল নাম্বার দেওয়া থাকবে, সবাই নাম্বারে যোগাযোগ করবেন, ফ্রিতে বিজনেস শিখাই দেওয়া হবে। ধন্যবাদ লিডার আপনাকে।
জি ধন্যবাদ জনি ভাই আপনাকে। দেখেন অসংখ্য মানুষ কিন্তু DXN সিস্টেমে বিজনেস করতেছে, সবাই কিন্তু সফল হচ্ছে এবং আমাদের জনি ভাই কিন্তু সফল ব্যক্তিদের একজন। আজকে উনি ওনার বোনাসটা উইথড্র করলো। উনি যেখানে জব করে, জবের পাশাপাশি কিন্তু DXN বিজনেসটা উনি করতেছে। যেখানে উনি জব করে ওনার থেকে গত মাসে জব থেকে আপনার ইনকাম কত ছিল যেখানে আপনি চাকরি করেন মালয়েশিয়াতে?
1750 রিঙ্গিত,
1750 রিঙ্গিত ছিল জব থেকে যে ইনকামটা। আর DXN থেকে আপনার বোনাস ছিল কত গত মাসে?
2700 80 রিঙ্গিত।
2780 রিঙ্গিত। দেখেন, এখানে অবসর সময়টুকু উনি কাজের পাশাপাশি একটু একটু করে সময় দিয়ে সুন্দর একটা টিম তৈরি করছে। এর মাধ্যমে কিন্তু উনি চমৎকার প্রতি মাসে ভালো ইনকাম পাচ্ছে। তো যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, জনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু শিখিয়ে দিব। এবং এখানে কিন্তু আমরা এখান থেকে আপনাকে কোনো ইনভেস্টমেন্ট নিচ্ছি না, আপনার ফ্রি সময়টুকু কাজে লাগিয়ে কিন্তু বিজনেস কনসেপ্টগুলো একটু একটু বুঝে টিম তৈরি করার মাধ্যমে, টিম থেকে যত বেশি আপনার সেলস বৃদ্ধি হবে, প্রোডাক্ট যত বেশি সেল হবে, যত বেশি আপনার ইউজিং হবে, ততই কিন্তু আপনার বোনাসটা ডাবল আপ হবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ।